মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Sathi Nursery র পক্ষ থেকে আমি মুস্তাফা সকল প্রিয় কৃষক ভাই চাষি বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। আমি আজকে ছত্রাকনাশক অর্থাৎ দুটো ছত্রাকনাশক সম্পর্কে কথা বলবো, যেগুলো অল্প খরচে আপনার ভালো কাজ হয়। এই বিষয়টা আজকে গুরুত্বপূর্ণ, ভালো করে মন দিয়ে শুনবেন। বেসিক যে দুটো ফাঙ্গিসাইড আমরা দোকানে বিক্রি করি বা চাষিদের কাজে লাগে এবং খুব cheap and best, number one হচ্ছে ম্যানকোজেব সেভেন্টি ফাইভ ডাব্লিউপি, যেটা মার্কেটে পরিচালিত নাম আমরা বলি dythane M forty five. এই Dithane এম নাম্বার ওয়ান এখনও দাম অনেকই কম, হিসেব মতো আপনি পঁয়ত্রিশ চল্লিশটার মধ্যে সব পেয়ে যাবেন। এবং দ্বিতীয় যেটা আর একটা বলছি, carbendazim fifty W P, carbendazim fifty W P এটা হচ্ছে সিস্টেমিক ফাঙ্গাল ফাঙ্গিসাইড। এর মূলত যে মার্কেটে নাম Bavistin, বিএসএফ এর, নাগার্জুনি জেন, এই দুটো নামে বেশি, আরও বহু নাম আছে, এই দুটো নামে বেশি পরিচিত মার্কেটে। তা আমি আজকে এই দুটো প্রোডাক্ট নিয়ে কথা বলবো আপনাদের সঙ্গে। প্রথমত আসি ম্যানকোজেব। এখান থেকে আপনি বিশ তিরিশ বছর আগে চলে যান, মার্কেটে ছত্রাকনাশক বলতে ডাইথেন বেশি সব থেকে চলতো এবং এটাই কিন্তু সাফিসিয়েন্ট ছিল, এটাই আমরা বিক্রি করতাম, সঙ্গে একটু Bavistin দিতাম, ব্যাস এনাফ। আজকে নূতনত্ব প্রচুর মেডিসিন চলে এসছে, বিশেষ করে কম্বাইন্ড প্রচুর প্রোডাক্ট মার্কেটে ঢুকেছে, কিন্তু আপনি দেখবেন তার মধ্যে ম্যাক্সিমাম প্রোডাক্ট হয় ম্যানকোজেব আছে অথবা Bavistin আছে, অথবা ম্যানকোজেব এবং Bavistin দুটো কম্বাইন করে একটা মিক্সড ফাঙ্গিসাইড বা কম্বাইন্ড ফাঙ্গিসাইড তৈরি করেছে। আমরা যেটা মূলত আজকে কথা বলবো সেটা হচ্ছে একটা হচ্ছে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, যেটাকে আমরা ম্যানকোজেব বলছি, আর আরেকটা হচ্ছে সিস্টেমিক ফাঙ্গিসাইড, যেটাকে আমরা Bavistin বলছি বা জেন বলছি নাগার্জুনে।
তা আসেন প্রথম আমরা ম্যানকোজেব সম্পর্কে জানি। ম্যানকোজেব সেভেন্টি ফাইভ ডাব্লিউপি, এটা এই মেডিসিনটা আপনি ব্যবহার করবেন সব থেকে ভালো হয় প্রিভেন্টিভ কিওর হিসেবে। আপনি যদি ব্যবহার করতে পারেন অ্যাডভান্স ট্রিটমেন্ট হিসেবে, আপনার গাছটা খুব সুন্দর থাকবে, সুস্থ থাকবে এবং অল্প খরচে দেখবেন আপনার ফসলটা খুব ভালো আসে। তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনি যখন যে কোনো ফসল যে কোনো সবজি লাগালেন, ফার্স্ট টাইমে আপনি ম্যানকোজেব স্প্রে করবেন। চারা বয়স পনেরো কুড়ি দিন পঁচিশ দিন যে হয়ে যে কোনো সবজির ক্ষেত্রে বলছি, ম্যাক্সিমাম সবজিতে আপনি ব্যবহার করতে পারেন, ম্যাক্সিমাম ফসল আপনি দিতে পারেন, কোনো অসুবিধা নেই, সাইড এফেক্ট নেই সেভাবে। এবারে এই ম্যানকোজেব সেভেন্টি ফাইভ ডাব্লিউটি কীভাবে কাজ করে? ম্যানকোজেব সেভেন্টি ফাইভ এটা মূলত হচ্ছে স্পর্শজনিত কাজ করে। আপনি যখন এটা পার লিটারে তিন থেকে চার গ্রাম পর্যন্ত স্প্রে করবেন, যখন অন্য অন্য ওষুধের সঙ্গে দিলেন তখন হয়তো একটু ডোজ কমালেন দু আড়াই গ্রাম, যখন খালি দিলেন এটা তিন থেকে চার গ্রাম পর্যন্ত আপনি দিয়ে স্প্রে করেন। হ্যাঁ, বিশেষ করে এখন আলুর সিজনে আলুতে দেন, আনলে যে ধসা ওটা আপনার থাকবে না। তা প্রথমে আপনি এটা পার লিটার তিন থেকে চার গ্রাম করে স্প্রে করবেন। দেখবেন যেখানে এই ওষুধটা পড়ছে, যে স্পট হয়ে যাচ্ছে যে গাছের ওপরে, যদি কোনো বাইরের থেকে কোনো ফাঙ্গাস ওখানে এসে পড়ে, সঙ্গে সঙ্গে কিন্তু ওই ফাঙ্গাসটা জীবাণুটা কিন্তু আপনার যেগুলো আমাদের ক্ষতিকারক জীবাণু ওখানে সঙ্গে সঙ্গে মরে যায় এবং এই ওষুধটা মিনিমাম পাঁচ থেকে সাত দিন পর্যন্ত আপনার কার্যকর থাকে। তাহলে এটা আপনি প্রিভেন্টিভ কিওর হিসেবে দিলেন, আপনার গাছটা সুস্থ থাকবে। এবং যখন আপনার গাছে যদি কোনো সমস্যা তৈরি হয় তাহলে আপনি ম্যানকোজেব এবং bavistin এই দুটো একসঙ্গে ব্যবহার করতে পারেন। আসুন আমরা এবার যাব নেক্সটে bavistin. এবার ম্যানকোজেব যেটা সেভেন্টি ফাইভ মার্কেটে বিভিন্ন নামে indofil m-45, জেব নাগার্জুনের, হ্যাঁ বিভিন্ন কোম্পানি, হিন্দুস্তানের ডাইথেনের বিভিন্ন নামে মার্কেটে আছে। দেখবেন ম্যানকোজেব সেভেন্টি ফাইভ ডাব্লিউপি একটু কোম্পানিটা চেষ্টা সবটা রেপুটেড নেওয়ার। বাইরের মাল আগে ছিল বিলজিপ, কিন্তু এখন মার্কেটে পাওয়া যাচ্ছে না। সিনজেন্টারও আছে বিভিন্ন কোম্পানি, কিন্তু মার্কেটে আপনি যেটা হাতের কাছে একটা ভালো রেপুটেড কোম্পানি দেখে নেবেন, এটা ভালো কাজ পাবেন। নাম্বার টু যেটা বলি, কার্বনডাজিম ফিফটি ডাব্লিউপি। কার্বনডাজিম হচ্ছে আপনার সিস্টেমিক ফাঙ্গিসাইড, এটাকে বলা হয় অন্তর্বাহী। এটা আপনার সবজির ক্ষেত্রে বা যে কোনো সবজির ক্ষেত্রে বা ফসলে আপনি এটা ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এটা আপনার মাঠ চাষি যারা আছেন তাদের বলছি, এটা বিভিন্ন কাজে লাগে bavistin। bavistin আপনার আমাদের গাছের মধ্যে পাতায় লাগার পরে, গাছে লাগার পরে এদের গাছের মধ্যে যে জাইলেম ফ্লোয়েম যে সেল বা কণাগুলো আছে এর মধ্যে দিয়ে গাছের বিভিন্ন জায়গায় ঢুকে যায় এবং এটা গাছটাকে সুন্দর রাখে, রোগমুক্ত করে। যে জীবাণু আমাদের ক্ষতিকারক গাছের সেগুলোকে আস্তে আস্তে ওগুলোকে ধ্বংস করে মেরে দেয়। তো জীবাণু যদি অ্যাডভান্স দেওয়া থাকে তাহলে তো এগুলো জীবাণু আসতে দেবে না, প্রতিরোধ হিসেবে আপনার কাজ করবে। আর যেটা আপনার রোগে এসে গেছে এটাকে কিন্তু সুন্দরভাবে গাছে স্প্রে করলে আপনি গাছের বিভিন্ন ভিতরে কোণে ওখানে বিভিন্ন কণায় পৌঁছে যায় এবং অন্তর্বাহী হিসেবে সেটা কাজ করে এবং এই এক সপ্তাহ দশ দিন পর্যন্ত কার্যকারী থাকে। আপনি পরস্পর যদি এটা এক সপ্তাহ দশ দিন দুবার স্প্রে করতে পারেন, আপনার গাছটা কিন্তু সুন্দর থাকবে। যারা ছাদ চাষি বা কিচেন গার্ডেন তাদের ক্ষেত্রে বিভিন্ন ফল ফুল সবজি আপনার বাড়িতে একটা ওষুধেই আপনার সমস্ত কাজ হবে দেখবেন রোগের জন্যে।
উন্নতি দিশারি sathi nursery.
সঠিক দাম, সঠিক মান, বিশ্বস্ততার অপর নাম Sathi nursery, Bagjola বাজার, গোহাট।
Sathi nursery, Bagjola বাজার, গোহাট।
বাবা মানে যাচ্ছে ভালো, যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার।
আপনি একজন সবজি চাষি, আপনি নিশ্চয়ই জানেন সব চাষে লাভের মূল চাবিকাঠি উন্নত বীজ।
আর বাগজোলায় উন্নত মানের বীজ কেনার জন্য একমাত্র নির্ভরযোগ্য sathi nursery.
Sathi nursery, ঠিকানা bagjola বাজার, গোহাট।
সাথী নার্সারিতে ভালো বীজ তো পাবেনই, আরও পাবেন উন্নত মানের সার ও কীটনাশক।
bagjola বাজারের সাথী নার্সারির বিশেষত্ব সার, বীজ, কীটনাশক প্রতিটি জিনিসের এক নম্বর কোয়ালিটি এবং সঠিক দাম।
তাই তো সব চাষির মুখে মুখে আজ একটিই নাম, সাথী।
সাথী।
সাথী নার্সারির ঠিকানা bagjola বাজার, গোহাট।
সাথী নার্সারিতে আপনি সার, বীজ ও কীটনাশক সব কিছুই পাইকারিও পাবেন, খুচরোও পাবেন।
দাম নিয়ে ভাবছেন? শুনুন, একদম ভাববেন না, দাম নিয়ে কোনো ভাবনা নেই, কারণ এখানে সব জিনিসের সঠিক দাম। আমরা বলি, প্রয়োজনে আপনি বাজার ঘুরে দাম যাচাই করুন, তাহলেই বুঝতে পারবেন এখানে প্রত্যেকটি জিনিসের সঠিক দাম।
sathi nursery দাম ও কোয়ালিটি নিয়ে সচেতন। এখানে প্রতিটি জিনিসের উন্নত মান এবং সঠিক দাম।
প্রায় চার দশক ধরে আপনাদের সেবায় নিয়োজিত sathi nursery.
এই এলাকার প্রত্যেক চাষির ঘরে একই রব, সার, বীজ, কীটনাশক কিনতে sathi nursery সব।
সার, বীজ, কীটনাশক কিনতে sathi nursery সব। sathi nursery, Bagjola বাজার, গোহাট।
সাথী নার্সারির প্রোপাইটার মোস্তাফা ভাই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে কীটনাশকের ওপর ট্রেনিং প্রাপ্ত।
যার একমাত্র লক্ষ্য সব চাষির উন্নতি।
bagjola র Sathi Nursery থেকে সার, বীজ, কীটনাশক কিনুন, সব চাষে শুধুই লাভ করুন।
বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। আ, আ, আ।